ইব্রাহিম ত্রাউরে আফ্রিকার যুবক নামটা এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে অনেকটাই পরিচিত আফ্রিকাতে বলা হচ্ছে যে নতুন এক সূর্যের উদয় ঘটছে আজকের ভিডিও বুরকিনা ফাসুর নতুন আলোচিত ক্যারেক্টার সাতত্রিশ বছর বয়সে আর্মি কমান্ডো যিনি সেনাপ্রধান এই মুহূর্তে প্লাস রাষ্ট্রটির রাষ্ট্রপতির পদকেও তিনি সামলাচ্ছেন এবং অল্প সময়ে পশ্চিমাদের কাছে টার্গেটেড হয়েছেন আর আফ্রিকা ছাড়িয়ে এই যে আমরা নিউজটি করছি বুঝতেই পারছেন পৃথিবী ব্যাপী তার নাম সুনাম ছড়িয়ে পড়েছে কেন চলুন দেখি আজকের ভিডিওতে তার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি আপনার তীক্ষ্ণ চোখ স্পষ্ট বক্তব্য শিহরণ জাগানো উচ্চারণ প্রাপ্ত অভিব্যক্তি বছর সাতত্রিশ বুরকিনা ফাসুর সামরিক শাসক ক্যাপ্টেন ইব্রাহিম এই মুহূর্তে আফ্রিকা ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তার নাম ডাক অনেকে তাকে দেখছেন থমাস সাংকারার মতন আফ্রিকান বীরদের পদাঙ্ক অনুসরণকারী হিসাবে মার্ক্সবাদী এই বিপ্লবীকে আফ্রিকার চেয়ে গ্যাভারা বলেও ডাকা হতো পশ্চিমার সাম্রাজ্যবাদ এবং নব্য উপনিবেশবাদের কবল থেকে জাতিকে মুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞ যুবক ত্রাউরের মধ্যে বিপ্লবী চেয়ে গ্যাভার ছায়া দেখতে পাচ্ছেন অনেকেই ত্রাউরের ব্যাপক প্রভাব ছড়িয়ে পড়ছে আফ্রিকা মহাদেশ জুড়ে এখন তার যে আলোচনায় দুই সালে একটা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সেনাবাহিনী শাসনভার গ্রহণ করে তারপরে রাষ্ট্রপতি পদে থাকা ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয় আর ইব্রাহিম ত্রাউড়ে এখন সেই পদটাকে আপনার সামলাচ্ছেন ক্ষমতায় আসার পর প্রথম যে কাজটা করছিল ফাসো বেসিকালি একটা মুসলিম রাষ্ট্র অধিকাংশ মুসলিম এই দীর্ঘ সময় যাবৎ দীর্ঘ যুগ যাবৎ ফ্রান্সের উপনিবেশ রাষ্ট্র হিসাবেই তারা কিন্তু এখানে ছিল ফ্রান্স তাদের সামরিক ঘাঁটি এখানে রাখছে সারা পৃথিবী থেকে এখানে মার্কিন সামরিক ঘাঁটি আছে রাশিয়ার সামরিক ঘাঁটি ছিল তো সারা পৃথিবীর যে ধনাঢ্য রাষ্ট্রগুলো এই রাষ্ট্রগুলোতে আসতো আফ্রিকার আপনি আশ্চর্য হবেন বোরকিনা ফাসুতে এই যে আজকের দিনে আমরা সোলার কার দেখতেছি বা ইলেকট্রিক কার দেখতেছি এই যে দামি দামি ফোন দেখতেছি এগুলোর যে মূল জিনিসটা আপনার টাইটেনিয়াম তারপর হচ্ছে আরো লিথিয়াম যেগুলো ব্যাটারির জন্য খুবই হাইলি কানেক্টেড এরকম অতি মূল্যবান খনিজ ধাতু স্বর্ণ হীরা এই সব কিছুর খনি হচ্ছে আফ্রিকার মধ্যে কিন্তু আফ্রিকার মানুষগুলো সবচেয়ে দুর্বল আর এই বক্তব্য যখন ট্রাউরে নতুনভাবে সামনে নিয়ে আসছেন ক্ষমতা গ্রহণের পর ফ্রান্সকে সেনা হটাইতে বাধ্য করছে রাশিয়ার সাথে কূটনৈতিকভাবে সম্পর্ক তৈরি করা ফেলছে আমেরিকার সেনাবাহিনীকে এখান থেকে সরিয়ে নিতে বাধ্য করেছে এরপর তার দেশে বিদেশিরা যদি ব্যবসা করতে আসে তাহলে সরকারকে পনেরো শতাংশ মালিকানা দিতে হবে কত শতাংশ পনেরো শতাংশ ইভেন যেই বিদেশি রাষ্ট্রগুলো এখানে খনি সহ বিভিন্ন কোম্পানি সেট করবে তাদেরকে এই জিনিসটা করতে হবে যে কোনটা আফ্রিকার এই জনগণকে শুধুমাত্র লেবার হিসাবে খাটানোর সুযোগ নেই তার বক্তব্য প্রযুক্তি থেকে শুরু করে যে জিনিসগুলো কোম্পানির মেনটেন্স ব্যবস্থাপনা সেই সকল কিছুতে তার দেশের জনগণকে কাজে লাগাতে হবে যেন ভবিষ্যতে এই কোম্পানিগুলো তার দেশের জনগণ নিজেরাই রান করতে পারে আপনি দেখছেন ইভেন ইতিহাসে প্রথমবারের মতন সেনাবাহিনীর তত্ত্বাবধানে গোল রিফাইনারি একটা প্রতিষ্ঠান তারা তৈরি করেছে জাতির উদ্দেশ্যে তার যে ভাষণটা ছিল কয়েকদিন আগে যে কেন আফ্রিকা আজকে এই জায়গায় আছে কেন আফ্রিকাকে সারা পৃথিবী লুটপাট করছে এই দিন শেষ হয়ে আসছে এবং বুরকিনা ফাসুতে সে ক্ষমতা নেওয়ার পর মালিশও আরো বেশ কিছু আশেপাশের অনেকগুলা ছোট ছোট আরও রাষ্ট্র আছে সেইখানেও নিজের যে আইডলিজম সেটা তিনি ছড়িয়ে দিয়েছেন এমকি রাশিয়ার সাথে সম্পর্কটাকে পাকাপোক্ত করে প্যারামিলিটারি ট্রুপ বাহিনী সেখানে নিয়ে গেছেন যেন পশ্চিমাদের সাথে খেলতে সুবিধা হয় এছাড়া একের পর এক সংস্কারমূলক কথিত জিহাদিবাদী যেগুলো আছে সন্ত্রাসী কর্মকাণ্ড সেগুলোর বিপরীতে শক্ত অবস্থান মানে সবকিছু মিলাইয়া দুই বছরে কাণ্ড ঘটিয়েছে এবং পশ্চিমাদের চোখে চোখ রেখে কাজ করেছে অনেক কোম্পানিকে এখান থেকে বিদায় করে দিয়েছে তো জাতিকে গড়ার জন্য আবারও নতুন করে তৈরি করার জন্য নানান অ্যাক্টিভিটিস চালাচ্ছে এই ইব্রাহিম ত্রাউড়ে তাকে নিয়ে ভিডিও করতে গেলে লম্বা সময় লাগবে পরবর্তী সময় আরো একটা ভিডিও দিব ত্রাউডের জন্য বেস্ট অফ লাক